আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যাই হোক, আজকে আমি আপনাদের মাঝে জিলহজ মাসের কয়েকটা বিশেষ আমলের কথা বলবো। মানে বেশি বলবো না, কয়েকটা আমলের কথা বলবো। তো এই আমল, যে আমলের কথা আমি বলবো, এই আমলটা আমরা প্রত্যেকে করার চেষ্টা করব। দেখুন, আমরা কিন্তু মানে আমরা সব দিক থেকে এগিয়ে আছি, কিন্তু এই আমলের দিক থেকে আমরা পিছিয়ে আছি। কেন পিছিয়ে থাকবো? কারণ হচ্ছে আমাদের উচিত ছিল যে আমরা সব থেকে আমলের দিকে আমরা যাতে এগিয়ে যাই, কিন্তু আমরা প্রত্যেকে আমলের দিকে আমরা পিছিয়ে আছি। দেখেন, আমরা যদি শুনি যে দুনিয়ার কোনো টাকা পয়সার জন্য মনে করেন একজন ফিরি ফিরি আপনাকে 1 লাখ টাকা দিচ্ছে, আপনি কিন্তু সবার আগে যাওয়ার চেষ্টা করবেন। এই যে যখন তেরান দেয়, আপনারা সবাই জানেন যে বাংলাদেশে যখন তেরান দেয় বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে, তখন দেখবেন কিছু মানুষ আছে তারা আগে আগে যাওয়ার চেষ্টা করে। মানে কিছু মানুষ বলতে ভুল হবে, প্রত্যেকে আগে আগে যাওয়ার চেষ্টা করে। তো দেখেন, দুনিয়ার কিছু পাওয়ার জন্য যদি আমরা আগে আগে থাকি, হ্যাঁ, তাহলে আমার মতে যে তাহলে আখেরাতের কিছু পুঁজি অর্জন করার জন্য আমাদের উচিত যে সবার আগে আগে থাকার। কারণ দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটে সুন্নাত কখনো বাদ দিতেন না, চারটে সুন্নাত কখনো বাদ দিতেন না। সিয়ামা আশুরা ওয়াল আশরা ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটে সুন্নাহ কখনো বাদ দিতেন না। এক নম্বর হচ্ছে আশুরার রোজা কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ দিতেন না। জিলহজ মাসের প্রথম 1 থেকে 9 পর্যন্ত, ঈদের দিনের আগের দিন পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। এই রোজাটা কখনো ছাড়তেন না। আর তৃতীয় নম্বর হচ্ছে যে প্রত্যেক মাসে 3টা করে রোজা রাখতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার নম্বর হচ্ছে ফজরের আগে আমরা যে সুন্নাত পড়ি, 2 রাকাত সুন্নাহ, এই 2 রাকাত সুন্নাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বাদ দিতেন না। ঠিক আছে? তো যাই হোক, এটা তো একটা সিম্পল একটা আমল ছিল। আর যেহেতু জিলহজ মাস চলে আসতেছে, গুরুত্বপূর্ণ একটা আমলের কথা বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ হালালা যিল হিজ্জাতি ওয়া মান আরাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুযান্না মিন শুআরিহি ওয়ালা মিন আযফার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যখন জিলহজ মাসের যখন চাঁদ দেখবে তখন তোমরা তোমাদের চুল, তোমাদের নখ, তোমাদের মোষ কেটে ফেলবে, নাভির নিচে চুল এগুলো তোমরা সাফ করে ফেলবে, পুরো কুরবানি পর্যন্ত তোমরা আর এগুলো কাটবে না। তাহলে অনেক ফয়দা আছে এগুলোর ভিতরে। তা আমরা প্রত্যেকে এই আমলটা করার চেষ্টা করব। দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে বিশেষ করে 1 থেকে 9 পর্যন্ত, 1 থেকে 9 জিলহজ পর্যন্ত আমরা সবাই রোজা রাখার চেষ্টা করব, সবাই রোজা রাখার চেষ্টা করব। এই রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর আমল ছিল। তৃতীয় নম্বর আমল হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে আরাফার দিন 9 জিলহজ, এই 9 জিলহজে রোজা অনেক গুরুত্ব দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই 9 জিলহজ মাসে যে ব্যক্তি রোজা রাখবে তার পূর্বের এক বছরের গুনাহ এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দেখেন, আমরা যারা ভাবি যে আমি তো অনেক গুনাহ করে ফেলেছি, আমরা অনেকে বিশিষ্ট দিন তলাশ করি যে এরকম অনেক দিন আসে না, আশুরার দিন, মুহররমের দিন, তারপর শবে কদর, শবে মেরাজ, শবে বরাত, এরকম বিভিন্ন বিশিষ্ট বিশিষ্ট রাত আছে না। তো এই রাতে আমরা সবাই গুনাহ মাফ করার জন্য আল্লাহর কাছে মাফ চাই। দেখেন, তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ এই মুহররম মাস, প্রথম 10 দিন, জিলহজ মাসের প্রথম 10 দিন, এই 10 দিন আমরা প্রত্যেকে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বিশেষ করে 9 তারিখে অবশ্যই রোজা রাখবেন, কারণ আপনার এর আগের এক বছরের গুনাহ মাফ হয়ে যাচ্ছে, পরের এক বছরের গুনাহ মাফ হয়ে যাচ্ছে। এটা গুনাহ মাফের একটা সুবর্ণ সুযোগ। আর বিশেষ করে 4 নম্বর যে আমলের কথাটা বলবো সেটা হচ্ছে বেশি বেশি করে জিকির করতে হবে। ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা বিশিষ্ট বিশিষ্ট দিনে বিশেষ করে আমাকে বেশি বেশি করে স্মরণ করো। হ্যাঁ, এজন্য আমরা সবাই এই দিনগুলোতে আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করব। যেরম আল্লাহ পাক রব্বুল আলামিনকে সবচেয়ে প্রিয় জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই বিশেষ করে এই তাসবিহগুলো আমরা সবাই বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করব। দেখেন ভাই, চেষ্টা করতে হবে যে কিভাবে আমল করে আল্লাহকে খুশি করে এই দুনিয়া থেকে চলে যেতে পারি। কারণ দেখেন, আমরা প্রত্যেকে কিন্তু এই দুনিয়া থেকে চলে যাব। এই কথাটা আমি ভিডিওতে প্রায় সময় বলি আর প্রত্যেক দিন বলবো। কেন জানেন? কারণ আমরা মানুষ না, আমরা মানুষ এইটা ভাবি যে আমরা তো এখন বেঁচে আছি, আমরা সামনে কি হবে সেটা পরে দেখব, পরে দেখব, এখন যেটা করতেছি এটা করতে থাকি, কিন্তু সামনে যেটা আসবে সেটা আমরা পরে দেখব। দেখেন ভাই, এরকম করতে করতে কিন্তু হঠাৎ করে আপনার সামনে মালাকুল মউত হাজির হয়ে যাবে। তখন আপনি কি করবেন? তখন কিচ্ছু করার থাকবে না, কিচ্ছু না। এজন্য এখনও সময় আছে, আমরা সবাই প্রত্যেক আল্লাহর পথে ফিরে আসি। যেহেতু কালকে থেকে জিলহজ মাস শুরু, আমরা ইনশাআল্লাহ প্রত্যেকে আমল করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। জিলহজ মাসের আরও একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে কুরবানি করা। যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবেন, আর যাদের সামর্থ্য নেই তারা এই আমলটা অবশ্যই করবেন, অবশ্যই করবেন। এখনও আজকের দিনটা সময় আছে, আপনারা কারোর যদি চুল কাটা লাগে, মোচ কাটা লাগে, এমনকি নখ কাটা লাগে, আজকে কেটে নেবেন, আর কোরবানি পর্যন্ত আর এগুলো হাতও দিবেন না, ঠিক আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এতে ফয়দা আছে, তার মানে এটা আমাদের করতে হবে, তাই না? তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনই আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।